কানাডার এক বরফে মোড়া রাতে এক কোটিপতি তার বাড়ির সামনে এক দরিদ্র বৃদ্ধকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। ঠান্ডায় কাঁপতে থাকা বৃদ্ধকে দেখে তিনি জিজ্ঞাসা করলেন, "এত শীতের রাতে আপনি কিভাবে আছেন? আপনার তো কোনো উষ্ণ কাপড়ও নেই।" বৃদ্ধ মৃদু হেসে বললেন, "উষ্ণ কাপড় নেই ঠিকই, কিন্তু আমি মানিয়ে নিয়েছি।" কোটিপতি সহানুভূতির সুরে বললেন, "একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য একটা উষ্ণ কাপড় নিয়ে আসছি।" বৃদ্ধের চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। তিনি বললেন, "ঠিক আছে, আমি অপেক্ষা করছি।" কিন্তু কোটিপতি ঘরে ঢুকে নিজের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়লেন যে বৃদ্ধের কথা সম্পূর্ণ ভুলে গেলেন। পরদিন সকালে ঘুম থেকে উঠেই হঠাৎ বৃদ্ধের কথা মনে পড়ে গেল। তাড়াহুড়ো করে দরজা খুলে বাইরে এলেন। দেখলেন, বৃদ্ধ সেখানে নিথর পড়ে আছেন। ঠান্ডায় জমে তার মৃত্যু হয়েছে। বৃদ্ধের পাশেই একটি চিরকুট পাওয়া গেল। তাতে লেখা, "যখন আমার কোনো উষ্ণ কাপড় ছিল না, তখন আমি মানিয়ে নিয়েছিলাম। কিন্তু আপনি যখন আমাকে সাহায্যের প্রতিশ্রুতি দিলেন, তখন সেই আশায় অপেক্ষা করতে করতে আমি ঠান্ডার সঙ্গে লড়াই করার শক্তিটুকু হারিয়ে ফেললাম।" এই গল্প থেকে আমরা সবাই শিক্ষা নিতে পারি। মিথ্যা প্রতিশ্রুতি শুধু একটি কথাই নয়, এটি কারো আশা, সাহস এবং জীবনের শেষ ভরসাটুকুও কেড়ে নিতে পারে। তাই প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবুন। যা রাখতে পারবেন না, তা কখনোই বলবেন না।